প্রধান শিক্ষক লেফটেন্যান্ট মোহাম্মদ ওহিদুর রহমানের এই যে সীমাহীন স্বেচ্ছাচারিতা, অর্থ আত্মসাৎ, দুর্নীতি এবং তার বিরুদ্ধে আনিত আমাদের কমিটি কর্তৃক যেটা উপজেলায় ইউএনও মহোদয়ের কাছে অলরেডি দায়ের করা হয়েছে 13টি অভিযোগ। তো ওই সমস্ত প্রেক্ষিতে স্কুল বর্তমানে ছাত্র শিক্ষক এর মাঝে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। এক কথায় এই একটা অবস্থা, এমন একটা অবস্থা আপনারা জানেন যে আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো আপনাদের মাধ্যমে যে এভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠান অন্তত চলতে পারে না। একটা অগ্নি গর্ভের মধ্যে আছি আমরা বলতে গেলে, কারণ সব জায়গায় আমাদের ডিসিশন হীনতা, আমরা সিদ্ধান্ত নিতে পারছি না। আজকে যে সিএসএসসির এই যে রেজিস্ট্রেশনের কাজ চলছে, এখানে কোনো কিছুই হচ্ছে না। আমরা ইউএনও মহোদয়কে, আমাদের ম্যানেজিং কমিটির যে সদস্য আছে তারা লিখিতভাবে ওনাকে জানিয়েছেন এবং আমরা শিক্ষক পরিষদের পক্ষ থেকে আমরা এটা নিয়ে গতকালকেও আমাদের পরিষদের মিটিং হয় এবং এই মিটিংয়ে তার বিরুদ্ধে তীব্র নিন্দা, প্রতিবাদ, তার প্রতি অনাস্থা জ্ঞাপন করা হয় এবং তাকে এই স্কুলে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। এতে শিক্ষক, কর্মচারী এবং ইনভলভ আমরা যারা আছি এই স্কুলে কর্মরত, প্রত্যেক শিক্ষকের এখানে স্বাক্ষর এবং লিখিত অভিযোগ আমরা অলরেডি রেডি করেছি, সেটা হয়তো আজকে বা কালকে আমরা ইউএনও মহোদয়ের বরাবর পৌঁছাবো।
ওহিদুর রহমান সাহেবের বিরুদ্ধে আনীত অভিযোগের প্রেক্ষিতে আমরা ওনার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব জ্ঞাপন করছি এবং অনাস্থা জ্ঞাপন করছি, অবাঞ্ছিত ঘোষণা করছি এবং ওনার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব প্রকাশ করছি সকল শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে।
এগুলি মিথ্যা, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক এবং তদন্ত করতেছে, তো তদন্ত কমিটি করে দিচ্ছে, তদন্ত কমিটিতে রেজাল্ট আসবে। আমি বিধি মোতাবেক ম্যানেজিং কমিটি নিয়ে প্রতিষ্ঠান পরিচালনা করছি, সভাপতির বিরুদ্ধে তো অভিযোগ আছে, এগুলি আমরা উত্তর দিচ্ছি।
ওনাকে মানে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে, আর সহকারী প্রধান শিক্ষক যিনি ওনাকে প্রধান শিক্ষকের দায়িত্ব দেওয়া হচ্ছে। সাময়িক অব্যাহতি বলতে তদন্ত চলাকালীন সময় আমরা সাময়িক অব্যাহতি দিতে পারি, সাময়িক, বাট চূড়ান্ত সিদ্ধান্ত নিবে হচ্ছে মন্ত্রণালয় ওনার বিষয়ে।
জি।